আমাদের এই জায়গায় সাত নাম্বার সিঙ্গেল চলতে আছে, আট নাম্বার, আট নাম্বার।
আট নম্বর হয়েছে
ও হো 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 হো, বাইলে বুইলে উঠতে আছে দেখি।
বাইলা।
আছে ভিতরে আছে,
মাছ আবহাওয়া খারাপ না, মাছ বেশি কাম আছে।
আস্তে খেয়াল করি।
তো তোমার তো কইছে আস্তে আস্তে, তুমি তোমার পরে ফোন
আমার তো তর ছয় না, বোঝো না তুমি। হুম, তাই এই জিনিসটা আমি কোন জায়গায় গেছি? তাই বৃষ্টি পড়তেছে, বাবুরে কুইছে,
হুম, তারপর হালাই দিলে
লেজ বাইর করে গেছি।
ও জায়গা আমাদের
হু হু, লাল লাল ঠ্যাঙ্গেলা সিঙ্গুর উঠে যায় আজকে। এখন বুঝাই কি যে অ্যামাজন জঙ্গলে আইসি, এখন এই জায়গায় যাই চাই সেরান লাগবে অবস্থা বন্ধ। প্রায় হলো সিঙ্গুর বাজছে, পানি ভরা তো ছায়া ছাড়াইতে একটু ঝামেলা হইতেছে।
হয়তো একটু ঝামেলা না, একটু বেশি ঝামেলা হইতে আছে একটা
দাঁড়া যাবে। এখন এগুলো কি বলা যায়, যেগুলো যেই চাইতে মানে কন্টিনিউ আমরা যেরকম মাছ পাই, কিন্তু তাও নাই।
রাত গেলে
আবার তুমি কও যে আজকে চৌরাইতে পেরে নি,
এই হরবে কি?
কি আছে দেখো না তাই
হ্যাঁ না কইতেছি মুই তো ই হতে পারি না, রাত ওখানে চাই আছে দিচ্ছি চাই আছে
চারটে পাঁচটা যারা আয় তারপর তুমি দেখো।
হ্যাঁ ধরার লাগে।
গাইস এখন চায় না চাই ছাড়ানোর পাওয়া, দেখা যাক কি হয়। এই লাভ দিছে কিতে, লাভ দিছে কিতে। মাঝে মাঝে এই চাই সাইডে পুরো সারপ্রাইজ করে দেয়, মাঝে মাঝে এই সাইডে পুরো সারপ্রাইজ করে দেয়।
হুম,
ওই তো চিংড়ি মাছ অবস্থা জালের বাইরে।
মাঝে মাঝে হতাশ।
না আজকে ঠিক আছে। এইরকম বাইলে যদি দেখে দেখা যায় প্রত্যেকবার, হতাশার কোনো কারণ আছে?
এটা আমি গত তুই যে আইলি না, গতকালকে রাতের দিনও পাইছি।
এই এই সাইজ হচ্ছে বড় সাইজ।
গতকালকে আগের দিন না, গতকালকে তো পাও না, গতকাল কইতে আমি এর আগের দিন আমি তো নিদ্রায় ছিলাম।
হুম যেদিন যেদিন three point one KG.
Three point one এই মাছ মামা এইদিকে, এই তুমি জানো জানো না যে এই জায়গাটা আইলি আমার পায়ে মাছ বাজে।
কি
তাই আবহাওয়াটা দেখতেছেন পুরো মেঘলা, আমার কাছে ভালোই লাগতেছে, জোস একটা ওয়েদার। বন্যার ওয়েদার আইলে পুরো অস্থির হয়ে যায় আমাদের এলাকা। সুন্দরবন যে এত সুন্দর, বন্যা না আইলে বা মেঘ না করলে বুঝতাম না। গাইস বৃষ্টি নামা শুরু হয়েছে, ওই দেখতে পাচ্ছেন বৃষ্টি হইতেছে। বাবুরি এই মামা চায়না চাইছে ময়লা প্রচুর, বাবাজিকে ঠুলু।
না আমার আসতে মাপা দিয়ে তুমি দেখো তুলে দিলে এই দিকে
হুম, দুঃখ টেলে দিছি। ওরে রে গাইস, আপনারা খেয়াল করছেন এটা কি? উ সুন্দর মাছের সাইজ গুলো সুন্দর আছে, কি গো?
হ্যাঁ যাবে
কি সুন্দর মাছ। গাইস চলেন আমাদের বড় খালের লাস্ট চারদিকে চলে আসছি।
বেড়া ওর বেড়া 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 বিশাল বাইরে মনে হয় পাট তলে আছে ল্যান্ড
কি হাতে ছিল নাকি? ওফ, কইলাম যে মামা এদিকে এখন মাছ বাজে খালি পারতো হলে।
বড় সাইড এদিকে যেতে
আমি দুই দিন পাইলাম কিন্তু অবস্থায়।
এই
ওই ওই কাঠের লাগে, কাঠের লাগে বলি চাইল লগে বাজিয়ে রয়েছে
সোনা চিকেন দিয়েছে, সোনা চিংড়ি সব
শলা চিংড়ির বাবু বাবু বাবু, এই যে শলা চিংড়ি খাও মাগো, খালি লাফালাফি করে, কি লাভ লাভ দিয়ে এত বড় পাইলে লাভ দিয়ে দেখতে তোর বোকাটা।
বাচ্চা।